সমান।
এই বাবা, আমি কি করি তোমার বউয়ের সমান?
কেন করে এসেছেন আমার মাইয়া জানেন?
কেমন করি?
এখন গান যখন বায়না নিচ্ছেন, মুই বাড়িতে আসলে মোবাইলটা বাড়ি থুয়ে গেছ, ফোন করছেন, ফোনটা কাই তুলছে?
হ্যাঁ হ্যাঁ, তোমার বউ তুলেছিল।
মোর বউ তুলছে। কি করছেন?
আমি বলেছি আমার তোমারই কথা আমিনুল ইসলাম আসলে বলবে ছাব্বিশ তারিখে গান আছে বুধবার।
হ্যাঁ, আমি ইসলাম। হ্যাঁ, অমুক জায়গায় গান আছে, এটা কথা কইছেন না?
হ্যাঁ বলেছি।
আমার বউ কি কইছে যে আমার মানুষের শরীর খারাপ একটু।
বলেছিল গুরুদেব
হ্যাঁ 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 হ্যাঁ
এত বছর থেকে গান করেন সেটা ঠিক আছে, আজকে কিন্তু আমার দোয়ারির শরীর খারাপ।
হ্যাঁ, শরীর খারাপ।
তখন আমি বলেছি মা দোয়ারিকে পাঠিয়ে দাও, ভালো মন্দ দেখার দায়িত্ব আমার, তোমার দায়িত্ব নিয়ে তোমাকে নিয়ে এসেছি।
আচ্ছা, তোমার আজকে মেয়েটি হচ্ছে না, হঠাৎ করে যে মোর পাতলা পায়খানা কাই ধরে দিবে,
হ্যাঁ এই বাবা, প্রয়োজন হলে আমি ওষুধ এনে দেবো, ট্যাবলেট এনে দেবো।
যদি ধোয়া খায় কাপড় কাই দিয়ে দেবে, কাই ধরবে,
আমি যখন নিয়ে এসেছি আমার দায়িত্ব আছে, আমাকে ধুয়ে দিতে হবে।
ধোয়া খাইবে। যদি মোর এলাই মাথার বেশ উঠে বন ফুল তেল আনি মোর মাথার কাই বসে দিবে।
এই বাবা, আজ তুমি আমার সন্তানের মতো, তাই যদি তোমার মাথা ব্যথা করে তুমি যদি অসুস্থ হয়ে যাও তাহলে আমাকে মাথাটা মালিশ করে দিতে হবে।
হ্যাঁ, করে হারিয়ে যায়। এলে যদি মোর বাড়ি দিলে কাই বসে দিলে তেল, তাহলে মোর বউ আর তোমরা কেন গরিব না?
তোমার বউ। এই বাবা, তুমি ওইদিকে গিয়েছো।
এই জন্য তোমরা আমার মাইয়ের সমান, ওই জন্য ওই ব্যাগ গেছে।
তবে বাবারি আর বিলম্ব করবো না।
ও মানে আজকে প্রথম রাত।
যদিও আমরা মুসলিম এলাকায় গানটা তুলে ধরেছি, গানটা হয়েছে সনাতন ধর্মে, কিন্তু আমাদের তো হরির নাম টানতে হবে।
হ্যাঁ গুরুদেব, হ্যাঁ হ্যাঁ, যাই হোক গুরুদেব, মায়ের নাম তো নিলাম, এখন বাবার নাম নিয়ে যাই নাকি?
বাবারি আগে হরির নাম, আগামীকাল টানবো আমরা বাবার নাম।
ও ও আচ্ছা ঠিক আছে, টানো।
আহা
ভালো আছে।
ও হরি তোমায় বিনি আর কে নাই, ওরে এই না ভবের বাজারে হরি
বাবা
হরিবল হরিবল।
তোমায় বিনি।
বা গুরুদেব বা।
হরি তোমার বিনে আর কেহ নাই, এই না ভবের বাজারে হরি তোমায় বিনে, হরি তোমার বিনে আর কেহ নাই, এই না ভবের বাজারে হরি তোমায় বিনে।
তোমার হরি সাধনা। কেহ বলে আর তোমার হরি সাধনা। কেহ বলে আরে কেহ বলে আল্লাহ আল্লাহ, কেহ বলে ভগবান হরি তোমায় কেহ বলে আল্লাহ আল্লাহ, কেহ বলে ভগবান। হরি।